ভিডিওতে দেখা যাচ্ছে আমাদের অতীব পরিচিত একটি ফুল, যা আমরা জারুল নামে চিনে থাকি, যার বৈজ্ঞানিক নাম লেজাস্টোমিয়া পেজিওজা। নামটির প্রথম অংশ এসেছে সুইডেনের অন্যতম তরু অনুরাগী লেজারস্টোমের নাম থেকে এবং পেজিওজা একটি ল্যাটিন শব্দ যার অর্থ সুন্দর। জারুল ফুলকে আমরা ইংরেজিতে বিভিন্ন নামে ডেকে থাকি, queens flower, pride of India, banaba plants বা জায়েন্ট ক্র্যাব মাইট্রেল নামে। ছয় পাপড়ি বিশিষ্ট কোমল স্বভাবের গ্রীষ্মকালীন অতীব পরিচিত একটি ফুল জারুল, যা আমরা বিভিন্ন রঙে দেখে থাকি। তার মধ্যে প্রধানত বেগুনি রং, বাকি আমরা গোলাপি, হালকা বেগুনি বা কখনো কখনো সাদার কাছাকাছি। জারুল ফুলের গাছ 20 সেন্টিমিটার পর্যন্ত হতে পারে এবং বেশ জায়গা জুড়ে থাকে।